হ্যাঁ বন্ধু বল।
কই রে বন্ধু, কে তো result দিবে,
result দিবে? ও ঠিক আছে, আচ্ছা আসতেছে।
তাড়াতাড়ি আয়।
আর বেটা রাখ।
কি রে, মোরসালিন আর রাজুকে ফোন দিলাম, এখনো তো আসলো না।
আরে আমিও তো রাজু আর মুরসালিনকে কল দিছিলাম, ওরা তো বললো আসবে, কিন্তু অনেকক্ষণ হয়ে গেল, এখনো তো কেউ আসেনি।
ওই দেখ রাজু আসছে। কি রে, পরীক্ষার পর থেকে হাওয়া হয়ে গেছিস তুই।
আরে আর তোদের তো কোনো খবর নাই। সর সর সর, জায়গা দে।
তোরা এই অভ্যাসটা গেল না, মাঝখানে বসে কি পাইছিস?
আরে বন্ধু, ওগুলো তো বন্ধু বান্ধবের মধ্যে হবেই, থাকবেই। আচ্ছা মুরসালিন এখনো আসলো না যে?
আরে মুরসালিনকে তো কল দিছিলাম, এখনো আসলো না যে, কেন যে?
আচ্ছা দাঁড়া, আমি ফোন দিচ্ছি দাঁড়া। হ্যাঁ বন্ধু, কোথায় তুই? তোর জন্য আমরা অপেক্ষা করতেছি সবাই। আর চলে আয়, আয় স্কুলে আয়, আয়। ঠিক আছে, তাড়াতাড়ি আয়।
কিরে বন্ধুরা, তোদের কি খবর?
এই
অনেকদিন পর দেখা, তোদের তো খবরই নেই। আর কল
তোর তো খবর নাই, তোকে তো খুঁজে পাওয়া যায় না।
আমাকে খুঁজে পাবি তোরা কি আমাকে
তোকে ফোন দিছি কখন আর তুই আসলি কখন?
কটার সময় বলতেছি? নয়টার সময় বলতেছি, এখন বাজে বারোটা।
তুই বেশি কথা সময় তুই।
আচ্ছা ঠিক আছে, বসতে আমাকে বসতে দিবি না, দাঁড়া দাঁড়া কথা বলবি।
শুন না বন্ধু, এই পরীক্ষা নিয়ে খুব টেনশন হচ্ছে আমাদের, কি যে করবো।
কিসের কিসের টেনশন?
আমি যে যে পরীক্ষা দিছি।
শুন, এগুলা পরীক্ষা নিয়ে টেনশন করার কিছু নাই। এই পরীক্ষা আমিও তিনবার দিছি, এইবার নিয়ে চারবার।
আরে শালা, তোর তো লজ্জা শরম বলতে কিছু নাই।
আমার লজ্জা কোনদিন ছিল বন্ধু? সর, বসতে দে এখন আমাকে সাইডে।
ধাক্কা লাগি করিস না তো, আরে শালা দিলি ফেলাই দিলি তো।
কি করলাম এটা?
শালা বেটি মাসে মতো কান্দিস এদিকে আয়।
ওই যে এক কান দিলে তোকে আর কানতে হবে না।
বেডি মানুষ নাকি রে তুই?
কেন বস বস বস।
তুই কি বেটি মানুষ নাকি? হ্যাঁ
আচ্ছা বন্ধু, এ তুই কান্দা বন্ধ করবি এবার?
বেডি মানুষ না।
সত্যি বলছি।
বন্ধু তোরা
আচ্ছা ঠিক আছে, তোকে বলবো কান্দা বন্ধ করবি এবার।
শালা
এত কি করবো? আর শোন, তুই পাস করবি এবার। ফেল টু আর পাস করার কথা শুনে কত খুশি।
দেখ দেখ না, দোয়া করে দিল।
আচ্ছা ঠিক আছে।
তাহলে তোর মন ঠিক হয়ে গেছে না?
কি রে মোরসালিন, তুই টুপি পরে আসছিস কেন আজকে?
ও আরে বন্ধু, আজকে বসে result দেবে না, এই জন্য দুই টাকা নকল নামাজ পড়ে আসছি কেন পাস করতে পারি।
ঠিকই তো।
এর আগে তো চারবার এবার
কি তোর কি সবসময় ভন্ডাও লাগে থাকে?
এই নামাজ তোরা সিরিয়াস হবি না কখনো না?
তুই তুই আস,
নামাজের কথা বললাম, এই নামাজের কথা তোদেরকে হাসতে হবে।
তুই আসলে শালা প্রফেশনাল ভন্ড।
ভন্ড নাকি রে তুই?
বন্ধ তো
তোদের যেহেতু এত সমস্যা হচ্ছে, টুপিটা আমি পকেটে ঢুকে নামাজ কিন্তু আমি পড়ছি একটু আগে তো।
ক্লাস করবি না তুই?
কি নামাজ পড়ছে সেটা তো বুঝতেই পারতেছি। এই কি যেন অ্যানাউন্স করতেছে, তোরা ভালো করে শুনে, আমার একটা ফোন আসছে, আমি কথা বলে আসতেছি,
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কিছু সময়ের মধ্যেই তোমাদের পরীক্ষার ফলাফল
তাড়াতাড়ি আসিস রে,
তোরা অ্যানাউন্সটা ভালো করে শুন।
নোটিশ বোর্ডে দেওয়া হবে,
তাড়াতাড়ি আসিস।
হ্যালো, আসসালামু আলাইকুম।
তোমরা দেখে নিও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ,
আরে এটা রেজাল্টটা
হ্যাঁ চল চল, রেজাল্ট
কিছু সময়।
রেজাল্টটা শুনে আসি চ।
Twenty minutes later.
হ্যাঁ তো ভালো result করলো কেমনি রে?
এমনি বললো মামা
গোটা স্কুলের মধ্যে এত ভালো result.
টপার হয়ে গেছে হয়।
আমি তো টু পয়েন্ট পেয়েছি রে।
আমি তো থ্রি পয়েন্ট পাইছি, থ্রি পয়েন্ট পেয়েছি।
আমি তো
আমার একটা বুদ্ধি আছে, একটা শয়তানি করি।
বল বল,
বল, সবচেয়ে ভালো রেজাল্ট করছে না, আমরা ওকে বলি যাই যা ফেল করছে, দেখি তোর রিয়েকশনটা কেমন হয়।
Oh my god.
আর এমনিতে হেড স্যার তো নিজে বলছে ওর বাসায় যাবে, আর সব গোটা স্কুলের মধ্যে সবচেয়ে ভালো রেজাল্ট করছে,
হ্যাঁ
কিছু হবে না তো?
কেমনে কিছু হবে নি?
কি হবে, আমরা তো কিছু বলে দিব।
হেড স্যার তো নিজে বলছে যে ওর বাসায় যাবে।
না আমার ফোন কেমন। আচ্ছা চল, বল, মজাই তো ভালো, মজাই তো মজা, চল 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 চল।
হবে না, মজা করবো, বন্ধুর সাথে মজা করবো, কার সাথে করবো?
পর কখন আসবার?
রাজু
হ্যালো, আসতেছি, আর দুই মিনিট দুই মিনিট আসতেছি।
ওই এখনো হয়নি তো? রাজু আসতেছে বুঝছিস? এই সবাই কিন্তু ভালোভাবে সাজিয়ে নিয়ে যাবে। এই আসতেছে, সবাই ভালো হবো।
হ্যাঁ রাজু আসতেছে।
কি রে কথা বলা হলো কে?
হ্যাঁ ঠিক আছে।
এক কথা বললাম।
প্রেমিকা প্রেমিকা ছিল নাকি?
আচ্ছা, আরে না, এটা কাজে ছিল,
ভাবি টাবি মনে ছিল না
ও আচ্ছা,
আরে ডিস্টার্ব করে। কি রে বন্ধু, result দেওয়ার কথা ছিল, কি কি দিল?
না রে এখন result দেয়নি, এখন শুধু বলে দিল যে কে কত পাইছে।
আচ্ছা
হ্যাঁ result বিকালে আসতে বলবো আমাদেরকে, তুই বিকালে আসিস। হ্যাঁ আসে রেজাল্টটা নিয়ে যাস। এই পাইছে হচ্ছে ফোর পয়েন্ট জানিস।
আচ্ছা,
আর এর থেকে একটা বড় খুশির কথা,
আমি ফোর পয়েন্ট পাইছি।
কি
আমি এবার বন্ধু পাস করছি টু পয়েন্ট।
বন্ধু? আমি থ্রি পয়েন্ট পাইছি।
আমার পয়েন্টটা,
আমি কখনো টু পয়েন্ট ফাইভ এর বেশি পাইনি, এইবার থ্রি পয়েন্ট পাইছি। কি বাড়িতে খুশি আল্লাহ।
বন্ধু
আমি তো মোটামুটি ভালোই।
আমার পয়েন্ট আমার পয়েন্টটা কি?
দেখ বন্ধু একটা কথা বল, দেখ মনে কর রেজাল্টটা তো বড় কথা না, একটা একটা বছর পরের বছর তুই ইয়া করতে পারবি,
পরের বছর আবার পরীক্ষা দিতে পারবি,
মানে আমার
সাফল্য অর্জন করতে পারবি। কিন্তু বড় কথা কি জানিস, একটা মানে খুব আফসোস হচ্ছে তোকে বলতে আমার খুব কষ্ট লাগতেছে যে বন্ধু
চেষ্টা করে আর পরের বছর পারবি।
মানে আমি আমার আমার পয়েন্ট
তুই, খুব কষ্ট হচ্ছে আমার বলতে তোকে, যেমন তুই এবার ফেল করছিস রাজু।
কি বলিস তোরা?
রাজু এটা সত্যি রাজু তুই ফেল রাজু, শেষ কর।
মানে আমার কোনো পয়েন্ট আছে, আমি সত্যি ফেল?
মানে আমি আমরা খুব কষ্ট পেয়েছি, আমরা সবাই মিলে খুব কষ্ট পেয়েছি। তুই এবার টপার, তুই আমাদের ক্লাসের টপার, তুই ফেল করছিস, মানে খুব কষ্ট পেয়েছি আমি।
আমি আমি ফেল কেমনে
তোর দেখে আমরা লিখছিলাম রাজু, তুই যে কেমনে ফেল করলি জানি না। আচ্ছা বন্ধু থাক, আমি টু পয়েন্ট পাইছি, এখন আমাকে মিষ্টি মিলাইতে হবে, তুই থাক।
বলতে
এই তাদের যতটা যাবি আমার সাথে
কষ্ট পাইছি না রাজু, থাক রাজু,
চ চ চ।
আমি ফেল?
কষ্ট পাইছি না তুই রাজু, কষ্ট পাইছি না, পরে দেখাবো রাজু।
পরে পরের বছর দেখা হবে, ঠিক আছে?
যা রাজু, কষ্ট পাইছি রাজু, তুই যা।
রফিক বাবা এদিকে শুনেন, এদিকে শুনেন, কই যান বাবা? এদিকে শুনেন, কই যান?
কি হলো, পালা যাচ্ছিলেন মনে হয় আমাকে দেখে?
না, তোমাকে দেখে পালাবো কেন আমি? তোমাকে দেখেই তো আসলাম আমি, তুমি ডাক দিলে এই জন্য আসলাম।
হয়েছে।
তো কি হয়েছে, ডাকলা কেন তুমি?
ও ডাকছি, আজকে আমার result দিছে, এখন বলেন আপনি আমি কত পাইছি?
কত পাইছো? রেজাল্টের খবর কি তোমার?
এমনি হবে না, জোরে করে জোরে জোরে বলেন যে কত পাইছো তুমি result. জিজ্ঞেস করেন, হাতটা বারবার শোনাচ্ছেন না, হাতটা এখানে দেন, বলেন বলেন যে কত পাইছি, আমি অনেক খুশি।
হ্যাঁ, কত পাইছো তুমি result? আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। আমাকে কি মাইক লাগাইতে হবে নাকি?
না না, এই কাজ আপনার বর্তমানে আমি মাইকের দোকানে যাচ্ছি, ভালো বুদ্ধি দিয়েছেন, একটা মাইক লাগাবো। তো আমি পাইছি হচ্ছে টু পয়েন্ট। এর আগে আপনি বলছেন আমি ফেল করবো না, ফেল কিন্তু করি নাই। টু পয়েন্ট। হাত দেন, হাত দেন, হাত দেন, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি টু পয়েন্ট ভালো করছো, টু পয়েন্ট পাইছো, খুব ভালো,
কত পাইছি, কত পাইছি? হ্যাঁ, এই যাকে দেখাবেন রাস্তা দিয়ে বলবেন যে কে মুরসালিন টু পয়েন্ট পাইছে, ঠিক আছে?
টু পয়েন্ট পাইছো। তুমি তো তিনবার পরীক্ষা দিয়ে টু পয়েন্ট পাইলে, তিন তিনবার পরীক্ষা দিছো।
এই যান, আপনার সাথে কথা বলবো না, যান যান মিয়া। খালি
কেমন চেহারা রে, তিনবার পরীক্ষা দিয়ে টু পয়েন্ট পাইছে, তাও গর্ব করতেছে। দেখি আমার ছেলের পরীক্ষা দিছে, ওর সাথে আমি একটু দেখি কি result.
মা কত আশা করে বসে আছে, কি যে ভাববে তারা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর বাবা, কোথায় আসলা? আজকে না তোমার result দিছে শুনলাম, তোমার রেজাল্টের কি খবর?
জি আব্বু, result দিছে। আমি পরীক্ষায় ফেল করছি বাবা।
কি বলো, আমি এলাকার চেয়ারম্যান, রফিক চেয়ারম্যানের ছেলে ফেল করছে মানে? ছি ছি ছি, আমি এলাকায় মুখ দেখাবো কেমনে? তোমার মতো সন্তানকে নিয়ে আমি কি করবো এখন বলো দেখি? ও কর্ম কোথাকার,
আমি তো আসলে অনেক ভালো পরীক্ষা দিয়েছিলাম আব্বু, আমি আমি বুঝতে পারতেছি না আসলে আমার result এরকম আসার কথা না। আমি অনেক সুন্দর লিখছি, আমি মনে করছি যে আমি এ প্লাস পাইছি বা এ প্লাস পাবো।
তোকে এত টাকা খরচ করে পড়াশোনা করেছি, তোর থেকে দুর্বল ছাত্র, তোর থেকে অনেক দুর্বল লেখাপড়ায় মুরসালিন পাশ করছে, তুই ফেল করছিস। যাও বাসা থেকে বেরিয়ে যাও। তোমার মতো ছেলেকে নিয়ে আমি মাথা নষ্ট করে দিলে আমাকে এলাকায় আমি মুখ দেখাবো কি করে? মান সম্মান নষ্ট করে দিলে তুমি আমার। যাও, তুমি আর বাসায় আসবে না।
না
মিষ্টি লাগবি না তুই তিন দিন ধরে তিনবার
আমি বলি আগে, দাঁড়া না, তিনবার তিন বছর পর আজকে মানে আজকে হলো করছে, আমাদের খাওয়াবে
পাস বেটা কারণ ঠিক আছে,
আই দাঁড়া, আমি যে পাস করছি তোদের মনে হয় সহ্য হচ্ছে না, আমি বুঝা পাই না।
কেন হবে না তুই বল?
সহ্য হবে না, তুই খিলাবি।
তুই হলো চার বছর পর আজকে একটা সুখবর পাইলি, আমাদের তো মিষ্টি খাওয়ানো দরকার
হুম, আচ্ছা, আপনার সিরিয়াস কিছু হবে, সমস্যা নেই। আচ্ছা
ভাই। চাঁদ নিয়ে বসে আছে।
বন্ধু দেখ, রাজীব আছে, এই আমরা আরেকটা স্বাধীন খুশি, রাজনীতি অস্ত্র কেউ বলিস না, আরেকটি স্বাধীন করি তারপর বলেন, ঠিক আছে?
কিরে বন্ধু, কেমন আছো?
আসি তো ভালো, কিন্তু তুই আমাদেরকে বন্ধু করছিস কেন? তুই এখন তো
তবে আমার
তোরা আমার বন্ধু না?
কেমনে বন্ধু, তুই ফেল করছিস, তুই এক বছর আমাদের জুনিয়র, বুঝছিস?
তুই তো জুনিয়র।
এখন থেকে তুই আমাদের সাথে কিন্তু ঘুরবি না, আমাদের সাথে ঘুরে এখন থেকে বন্ধ করে দে। আর বন্ধু বন্ধু বলবি না এখন থেকে, এখন থেকে তুই আমাদের বড় ভাই বলবি।
তোরা
কি বলবি?
তোরা এভাবে বলিস না,
রাস্তাঘাটে যদি দেখছি নাম তো ডাকবি না, বুঝতে পারবি।
বড় ভাই বলবি এখান থেকে,
তোরা এভাবে
নাম তো
বড় ভাই, বড় ভাই।
আমাকে বলিস না, তোরা আমাকে
ডাকবি না, নাম তো ডাকবি না আর বলে দিলাম।
হ্যাঁ যা তো, তুই এখন আমাদের সাথে ঘুরবি না আর বন্ধু বলবি না, যা এখান থেকে যা। এখন থেকে
তোরা
যা
এখন থেকে দেখা হলে তুই ছোট ভাই বলবি, যা।
তোরা এভাবে আমার সাথে তোরা এভাবে আমার সাথে করতেছিস।
যা যাইতে বললাম না, যা তুই যা।
করার কি আছে যেটা করছিস?
যাইতে বললাম না, জানা এখান থেকে যা।
সবাই আমার সাথে এমন করছে, এ জীবন রাখার থেকে না রাখাই ভালো, এ জীবন রাখার থেকে না রাখাই ভালো। সবাই আমার সাথে এমন করছে, আমি এখনই সুইসাইড করব, আমি উপর থেকে লাফ দিয়ে মরে যাব, আমি এখনই লাফ দেব।
কিন্তু ভালোই হয়েছে না রাজের সাথে এবারে জানুয়ারিটা ভালো হয়েছে।
সেই আর্মি দেখছি একদম
আচ্ছা বিকালে মানে রাতে ওর বাসায় যাই কিন্তু বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা বলে দিব,
বেশি প্যারা না।
আচ্ছা ঠিক আছে।
সারপ্রাইজ দিব একদম, একদম রাজি চমকে যাবে।
এই কল আসছে, কে কল দেবে আমাকে? রাজুর আব্বা।
কি বলিস?
সুন্দর
কি হলো রে, তুই এমন করছিস কেন?
কি হলো বন্ধু? আব্বা কি বললো তোকে, বলিস না কেন?
বন্ধু কি হলো?
মামা মনে হয় শয়তানিটা বেশি হয়ে গেছে।
হ্যাঁ
কি হলো বলিস না কেন, বল তাদের কি হয়েছে? দেখলো হচ্ছে আমার
মামা রাজা রাজা নিতে গিয়ে মামা
কি বলিস বন্ধু তুই এটা?
কি বলিস মামা তুই এটা? আগেই কইলাম নীলা করিস না, ছি।
বন্ধু আমাদের শয়তান একটু বেশি করা হয়ে গেছে বন্ধু।
রাজা পিঠে মামা কি করলাম এটা, শয়তানিটা বেশি হয়ে গেছে মামা। রাজা মামা।
আপনার সন্তান, আপনার বন্ধুর সন্তান, আপনার আত্মীয় স্বজনের সন্তান অথবা আপনার প্রতিবেশীর সন্তান বইয়ের খাতার পরীক্ষায় ফেল করছে, এর মানে এই নয় যে জীবনের সব কিছু তার জন্য বন্ধ হয়ে গেছে। এটা আপনার ভুল ভাবনা। সকলের মেধা এক নয়, সকলের চিন্তা এক নয়, সকলের স্বপ্ন এক নয়। স্কুলের ফেল করা ছাত্রটা একদিন এত বেশি ভালো সফলতা নিয়ে আসবে যা আপনি হয়তো কখনো ভাবেননি। এরকম ফেল করা ছাত্রছাত্রী অনেক বেশি সফলতা নিয়ে এসেছে যা ভালো ফলাফল করা ছাত্রটাও নিয়ে আসতে পারেনি। এমন অনেক বাস্তব প্রমাণ রয়েছে। তাই একবার ফেল করেছে দেখে সে হেরে গেছে এমনটা ভুলেও ভাববেন না। পরবর্তীতে সুযোগ দিবেন, অবশ্যই ভালো করবে ইনশাআল্লাহ। এই সময়গুলোতে মানসিকভাবে তাকে সাহায্য করুন, না হলে হয়তো রাজুর মতোই আপনার সন্তানেরও এমন ঘটতে পারে। আপনার সন্তানও এমন সিদ্ধান্ত গ্রহণ করতে পারে যেটা কোনো বাবা মাই, কোনো গার্জিয়ান এমনটা কেউ আশা করে না। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।